আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে শার্পের বর্তমান প্রাইস কত সেই নিয়ে ভিডিও, এবং যারা শার্প মেশিন সম্পর্কে জানেন না তাদের জন্য আমরা দু চারটি কথা ইনশাল্লাহ বলবো। তো শার্পের মেশিন আপনারা যেই কারণে নেবেন সেটার প্রথম একটা কারণ হচ্ছে শার্পের এই মেশিনগুলো কিন্তু hundred percent brand new machine. আমাদের বাজারে অনেক ব্র্যান্ড নিউ মেশিন আছে যেগুলো দেখা যায় যে রিফারবিশড, রিকন্ডিশন মেশিন, কিন্তু আমরা এতটুকু জোর গলায় বলতে চাই যে শার্পের আমাদের কাছে যে মেশিনগুলো আছে এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ, সরাসরি আপনার ফ্যাক্টরি থেকে ডিস্ট্রিবিউটর কাছে আসে এবং ডিস্ট্রিবিউটর থেকে আমাদের কাছে চলে আসে। মেশিনগুলো এইভাবেই হচ্ছে আপনার ইনটেক করা থাকে। তো কখন কখনো আমরা ভিডিও স্বার্থে শুধুমাত্র আপনাদের মেশিনগুলো দেখিয়ে থাকি, কিন্তু আমাদের সব মেশিন কিন্তু এইভাবে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক থাকে। এবং এটার যে সার্ভিস পলিসি সেটা হচ্ছে যে এই মেশিন যখন আপনি আমাদের কাছ থেকে নেবেন, বাংলাদেশের যেখান থেকে নেন না কেন, যে কোনোই আপনার অবস্থান হোক না কেন, আপনার অফিস হোক কিংবা আপনার বাসা হোক কিংবা আপনার দোকান হোক না কেন, সেখানেই একজন টেকনিশিয়ান যাবেন, দক্ষ টেকনিশিয়ান শার্পের, গিয়ে আপনাকে এ টু জেড মেশিনের সব কিছু বুঝিয়ে দিয়ে আসবে। এছাড়াও আপনার যা যা জানার দরকার মেশিন সম্পর্কে কিংবা মেশিন অপারেটর সম্পর্কে আপনি কিন্তু সেগুলো জানিয়ে নিতে পারবেন। তো একজন ইঞ্জিনিয়ার যে আপনার হাউস যাবে, দুই বছর পর্যন্ত পর্যন্ত কিন্তু আপনাকে কোনো প্রকার একটা টাকাও ইঞ্জিনিয়ারকে চার্জ দিতে হবে না। ইঞ্জিনিয়ার আপনার কাছে কোনো টাকাও দাবি করবে না দুই বছর পর্যন্ত। এবং সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে এক বছর পার্টস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়, কিন্তু সব পার্টস বলতে যেগুলো ক্ষয় হয়, যেন যেমন আপনি যত বেশি ইউজ করবেন টোনার ততটাই শেষ হবে, ডেভেলপার শেষ হবে, তারপর হচ্ছে ব্লেড আছে, পিক আপ রোল আছে, এগুলো হচ্ছে আপনার ইউজের কারণে ক্ষয় হতে থাকবে। তো এই পার্টসগুলো ওয়ারেন্টি হয় না। এছাড়া অন্যান্য যে পার্টস আছে যেমন মাদারবোর্ড, তারপর হচ্ছে কন্ট্রোল প্যানেল, এছাড়া যে পার্টসগুলো আছে সেই পার্টসে কিন্তু আপনি এক বছরের মতো ওয়ারেন্টি পাবেন। এবং যদি এই ফিজিক্যাল ড্যামেজ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন। আপনারা অনেকের সময় ওয়ারেন্টি ক্লেম করেন যে নিজেরা নষ্ট করে আপনাদের নিজের কারণে নষ্ট হয় কিংবা শর্ট সার্কিট হয়েছে, হ্যাঁ আপনি খুলতে যেয়ে নষ্ট করছেন, কিংবা হচ্ছে যে কারণে আপনার কারণে মেশিনে কোনো প্রকার হ্যাম্পার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন না, সেক্ষেত্রে পেড সার্ভিস করাতে হবে। তো যেটা বলছিলাম যে এক বছর পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং দ্বিতীয় বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেই বছর পার্টসের কোনো ওয়ারেন্টি থাকবে না। একজন ইঞ্জিনিয়ার যাবে, একজন ইঞ্জিনিয়ার যে পরিমাণ হচ্ছে সার্ভিস চার্জ থাকে সেটা কিন্তু আপনাকে ফ্রি দেওয়া হবে, শুধুমাত্র পার্টসের দামটা আপনাকে পে করতে হবে। তো আরেকটা পয়েন্ট হচ্ছে শার্প মেশিন নেওয়ার পেছনে শার্পের টোনার ফ্যাসিলিটিস। অন্যান্য মেশিনে কিংবা অন্যান্য ব্র্যান্ডে এত ফ্যাসিলিটিস নাই যে একটা টোনারে এত পরিমাণ কোয়ান্টিটি আপনার প্রিন্ট পাবেন। বর্তমান যে টোনারটা আছে শার্পের, এই টোনারে আপনারা প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার প্লাস প্রিন্ট পাবেন এবং দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার টোনারে প্রায় চব্বিশ পঁচিশ হাজার প্লাস ইনশাল্লাহ প্রিন্ট পাবেন এবং সেই টোনারে কোম্পানির অথরাইজ রিফিল আপনারা ইউজ করতে পারবেন। যে রিফিল মাত্র বর্তমানে প্রাইস পড়ছে একুশশো টাকা, সামনে দাম কম বেশি হতে পারে।
তো এই রিফিলে আপনারা প্রায় বিশ হাজার প্লাস প্রিন্ট পাবেন। তো আপনারা এই মুহূর্তে শার্পের দুইটি মডেলের মেশিন আমাদের সামনে দেখতে পাচ্ছেন। উপরের মডেলটি হচ্ছে Sharp A R seven zero two four, এটি হচ্ছে একটি সিমপ্লেক্স মডেল, মাল্টিফাংশন একটি ফটোকপি মেশিন। তো এই মেশিন দিয়ে আপনারা এ থ্রি সাইজ পর্যন্ত ফটোকপি, স্ক্যান এবং প্রিন্টের কাজ করতে পারবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপনারা হচ্ছে প্রিন্ট ফটোকপি কাজ করতে পারবেন এবং আপনারা কালার স্ক্যান করতে পারবেন। তো বর্তমানে A R seven zero two four এটার প্রাইস পড়ছে মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা। দামটা কমে আসছে, পূর্বে আমাদের প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র বাষট্টি হাজার টাকা। এবং শার্পের নিচে যে মডেলটা দেখতেছেন A R six zero two zero N V, এটা খুবই ভালো একটি মডেল শার্পের মধ্যে। এই এই ফ্যাসিলিটির ভিতরে বা এই কোয়ালিফিকেশনের ভিতরে খুবই ভালো মেশিন হচ্ছে A R six zero two zero N V. এটা হচ্ছে আপনার ডুপ্লেক্স পাবেন, সেই সাথে হচ্ছে নেটওয়ার্কিংয়ের ফ্যাসিলিটিস পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এই মেশিনটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। শার্পের অন্যান্য মেশিনগুলো সাধারণত মেড ইন চায়না হয়ে থাকে, তবে six zero two zero N V কিন্তু হচ্ছে আপনার মেড ইন থাইল্যান্ড। তো কোয়ালিটি অনেক ভালো হবে। যাদের বাজেটটা একটু বেশি আছে, ভালো আপনার আপনার মেশিন নিতে চান, আপনার হচ্ছে মাদ্রাসা, স্কুল, কলেজ কিংবা আপনার কর্পোরেট অফিসের জন্য, তারা কিন্তু চোখ বন্ধ করে six zero two zero N V নিতে পারেন। এটা ইনশাল্লাহ আপনার জন্য ভালো একটা মেশিন হবে। তো six zero two zero N V বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, মার্কেট রেট কিন্তু নব্বই হাজার টাকা আছে। তো বর্তমানে আমরা এটা মাত্র রাখতেছি পঁচাশি হাজার টাকা। পঁচিশ হাজার টাকা কিন্তু six zero two zero N V এই মেশিনটা নিতে পারবেন EPSON BAZAR থেকে। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নাই, আমাদের এই প্রতিষ্ঠান একটাই। তো যারা সরাসরি এসে নিতে চান আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে মেশিনগুলো দেখে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু কুরিয়ারের যোগেও আপনারা মেশিনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।